প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে বাষট্টি হাজার কোটি টাকারও বেশি বিভিন্ন যুবকেন্দ্রিক প্রকল্পের উদ্বোধন করেছেন। এর লক্ষ্য হল যুব সম্প্রদায়ের মধ্যে নেতৃত্বের গুণকে প্রসারিত করা। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক দু বছরের নিচে শিশুদের কাফ সিরাপ না দেবার জন্য চিকিৎসকদের পরামর্শ দিয়েছে। বিহারে আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতির পর্যালোচনার জন্য মুখ্য নির্বাচন কমিশনারের নেতৃত্বে কমিশন রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করেছে। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আজ পূজা কার্নিভাল অনুষ্ঠিত হবে। ত্রিপুরার আগরতলায় মায়ের গমন কার্নিভাল আজ। আহমেদাবাদের প্রথম ক্রিকেট টেস্টের তৃতীয় দিনে ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংসে আট উইকেটে একশো আঠারো রান করেছে। দিনের শুরুতে ভারত ইনিংস ডিক্লেয়ার করে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে বাষট্টি হাজার কোটি টাকারও বেশি বিভিন্ন যুবকেন্দ্রিক প্রকল্পের উদ্বোধন করেছেন। শিক্ষা, দক্ষতা উন্নয়ন এবং নতুন উদ্ভাবনকে উৎসাহিত করতে এই প্রকল্পগুলি হাতে নেওয়া হয়েছে। বিজ্ঞান ভবনে অনুষ্ঠিত কৌশল দীক্ষান্ত সমারোহে প্রধানমন্ত্রী আইটিআইগুলির মানোন্নয়ন ঘটিয়ে দক্ষতা ও কর্মসংস্থান বৃদ্ধি সংক্রান্ত প্রকল্প পিএম সেতুর সূচনা করেন। এর জন্য ষাট হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে দেশজুড়ে এক হাজারেরও বেশি সরকারি আইটিআইগুলির আধুনিকীকরণ করা হবে। যুব সম্প্রদায়ের কথা বিবেচনা করে এই প্রকল্পগুলির সূচনা করে প্রধানমন্ত্রী বলেন, জাতি গঠনে দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার সরকার দক্ষতা ও উদ্ভাবনের ওপর গুরুত্ব দিয়ে ভবিষ্যতে যাতে যুব সম্প্রদায় নেতৃত্ব দিতে পারে সেই লক্ষ্যে এই প্রকল্পগুলি হাতে নিয়েছে। ভারত দক্ষতা এবং জ্ঞানের পীঠস্থান, আর এই দুই বিষয়ই হল ভারতের প্রধান শক্তি। আইটিআইগুলি শুধু শিল্প শিক্ষার শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানই নয়, এগুলি আত্মনির্ভর ভারতের কর্মশালাও।
आई टी आई में करीब एक सौ सत्तर ट्रेड्स में हमारे नौजवानों को ट्रेनिंग दी जा रही है। बीते ग्यारह सालों में डेढ़ करोड़ से ज्यादा नौजवान इन ट्रेड्स में प्रशिक्षित हो चुके हैं, यानी उन्हें अलग अलग क्षेत्रों की स्किल से, उसकी टेक्निकल क्वालिफिकेशन से जोड़ा गया है। इस साल भी दस लाख से ज्यादा students all India trade test में शामिल हुए हैं।
প্রধানমন্ত্রী চৌত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের চারশোটি নবোদয় এবং দুশোটি একলব্য মডেল আবাসিক বিদ্যালয়, বারোশোটি বৃত্তিগত প্রশিক্ষণ ল্যাবেরও উদ্বোধন করেন। বিহারের জন্য তিনি মুখ্যমন্ত্রী নিশ্চয় স্বয়ং সাহায্য ভাতা যোজনার সূচনা করেন। এর আওতায় প্রতি বছর প্রায় পাঁচ লক্ষ স্নাতকোত্তরীয় ছাত্রছাত্রী দুবছরের জন্য প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা পাবে।
इक्कीसवीं सदी की मांग है कि हम देश की जरूरतों को ध्यान में रखते हुए local talent, local resources, local skills, local knowledge को तेजी से आगे बढ़ाएं और इसमें हमारी हजारों आई टी आई की बहुत बड़ी भूमिका है।
কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক দু বছরের নিচে শিশুদের কাফ সিরাপ না দেবার জন্য চিকিৎসকদের পরামর্শ দিয়েছে। এই সংক্রান্ত এক পরামর্শে মন্ত্রক বলেছে, পাঁচ বছরের নিচে শিশুদের ক্ষেত্রে সচরাচর এ ধরনের ওষুধ না দেওয়া এবং তার ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে ওষুধের মাত্রার ওপর কড়া নজর রাখার কথা বলা হয়েছে। ইতিমধ্যেই সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের স্বাস্থ্য পরিষেবা নির্দেশককে মন্ত্রকের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে। সমস্ত সরকারি ও জেলা হাসপাতাল, চিকিৎসা প্রতিষ্ঠানে এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নিতে অনুরোধ জানানো হয়েছে। ওই পরামর্শে বলা হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে শিশুদের যখন খুব কাশি হয় তখন সেই অসুখ নিজে থেকেই সেরে যায়, এর জন্য আলাদাভাবে ওষুধ দিতে হয় না। মধ্যপ্রদেশে একাধিক শিশু মৃত্যুর ঘটনায় কাফ সিরাপের কোনো যোগ নেই বলেও কেন্দ্র স্পষ্ট জানিয়েছে। জাতীয় রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র, জাতীয় ভাইরোলজি প্রতিষ্ঠান এবং ওষুধের মান নিয়ন্ত্রক কেন্দ্রীয় সংগঠনের যৌথ দল ঘটনাস্থল পরিদর্শন করে। শিশুদের শরীর থেকে এই নমুনা সংগ্রহ করা ছাড়াও কাফ সিরাপের নমুনাও পরীক্ষা করে দেখেন তারা। উত্তরপ্রদেশের বেরেলির অশান্ত অঞ্চলে সমাজবাদী পার্টির একটি প্রতিনিধি দল প্রস্তাবিত সফরকে কেন্দ্র করে পুলিশ ওই অঞ্চলে কড়া সতর্কতা জারি করেছে। উত্তরপ্রদেশের বিরোধী দলনেতা মাতাপ্রসাদ পাণ্ডের নেতৃত্বে সমাজবাদী পার্টির চোদ্দ জন সাংসদ ও বিধায়কের একটি দলের ওই অঞ্চলে সফর করার কথা, কিন্তু প্রশাসন কাউকেই সফরের অনুমতি দেয়নি। মাতাপ্রসাদ পাণ্ডে এবং দলের সাংসদ জিয়াউর রহমানকে পুলিশ আটক করেছে। এদিকে পুলিশ ছাব্বিশে সেপ্টেম্বরের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে তিরাশি জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। বিহারে আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতির পর্যালোচনার জন্য আজ মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেতৃত্বে পূর্ণাঙ্গ নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করেছে। বিজেপি, জেডিইউ, আরজেডি, বাম এবং আরও আটটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের জন্য তাদের মতামত ও পরামর্শ জানিয়েছেন। বৈঠকের পর বিজেপির বিহার রাজ্য সভাপতি দিলীপ জয়সওয়াল জানান, আগামী মাসের তিন চার তারিখের পরে নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছেন তারা। এরপর কমিশন প্রশাসনিক ও পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক করে করবেন। ওই বৈঠকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও ভোটের প্রস্তুতির খতিয়ে দেখা হবে। সমস্ত বিভাগীয় কমিশনার, পুলিশের আইজি, ডিআইজি, জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক এবং পদস্থ জেলা পুলিশ কর্তাদের সঙ্গেও কমিশন বৈঠক করবে। সফরের দ্বিতীয় দিনে নির্বাচন কমিশনের দলটি আগামীকাল বিভিন্ন আইন বলবৎকারী সংস্থার নোডাল অফিসারদের সঙ্গে বৈঠকে বসবেন। অবাধ ও সুষ্ঠু ভোট গ্রহণ সুনিশ্চিত করা এবং ভোটের সময় কালো টাকার ব্যবহার বন্ধে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ, মদ ও মাদক পাচার নিয়ন্ত্রণ আইন বলবৎকারী সংস্থাগুলির বিভিন্ন কাজও পর্যালোচনা করে দেখা হবে ওই বৈঠকে। সরকার এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিং এর একটি এআই নির্মিত ভিডিওর বক্তব্য খারিজ করে দিয়েছে। প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবির ফ্যাক্ট চেক ইউনিট এই ভিডিওকে ভুয়ো এবং ডিজিটালি বিকৃত বলে উল্লেখ করে জানিয়েছে, এয়ার চিফ মার্শাল এ ধরনের কোনো বিবৃতি দেননি। এআই নির্মিত এই ভিডিও জনসাধারণকে বিভ্রান্ত করে আতঙ্ক সৃষ্টি করছে বলেও জানানো হয়েছে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে।
পশ্চিমবঙ্গে একাদশীতে গতকাল গভীর রাত পর্যন্ত প্রতিমা নিরঞ্জনের পর আজও কিছু কিছু জায়গায় ঠাকুর ভাসান হবে। এদিকে জেলাগুলিতে আজই অনুষ্ঠিত হতে চলেছে জেলা দুর্গাপুজো কার্নিভাল। দক্ষিণ চব্বিশ পরগনায় এবার চারটি লোকসভা কেন্দ্রের এলাকায় আলাদা আলাদাভাবে কার্নিভালের আয়োজন করা হয়েছে। ডায়মন্ড হারবারের বাটানগর, যাদবপুরের বারুইপুর, জয়নগরের নিমপীঠ এবং মথুরাপুরের কাশীনগরে এই কার্নিভাল হবে। বর্ধমানের কার্জন গেটের সামনে আয়োজিত কার্নিভালে আটাশটির মতো পুজো কমিটি অংশ নেবে। পশ্চিম বর্ধমানের আসানসোল এবং দুর্গাপুরে হবে কার্নিভাল। এদিকে কলকাতায় আগামীকাল পুজো কার্নিভাল উপলক্ষে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন। ত্রিপুরার আগরতলায় মায়ের গমন কার্নিভাল অনুষ্ঠিত হবে আজ। রাজধানী আগরতলায় বেশিরভাগ ক্লাব প্রতিমা নিয়ে কার্নিভালে যোগ দেবে। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রতিমা বিসর্জন করা হবে আগরতলার দশমী ঘাটে। পশ্চিমবঙ্গের কালিম্পংয়ে পথ দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে, আহত একাধিক। সিকিম যাওয়ার পথে দশ নম্বর জাতীয় সড়কে কির্নে এলাকায় একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেলে এই দুর্ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে গাড়ি চালক ও তিন মহিলা যাত্রীকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। যাত্রীরা জলপাইগুড়ির ওদলাবাড়ি থেকে গ্যাংটক যাচ্ছিলেন বলে খবর। বিহারে ভারী বৃষ্টিতে পাটনা ও সংলগ্ন অঞ্চলের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত। বৈশালী, সারন, সিওয়ান, শেখপুরা, জামুই, নওয়াদা, আরওয়াল এবং জেহানাবাদে প্রবল বৃষ্টি হচ্ছে। আবহাওয়া দফতর জানিয়েছে, রাজ্যের বেশ কয়েকটি জায়গায় আগামী দুদিন ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে জম্মু কাশ্মীরে খারাপ আবহাওয়ার কারণে শ্রীমাতা বৈষ্ণোদেবী যাত্রা সাত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। তীর্থযাত্রীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতীয় আবহাওয়া দফতর আইএমডি জানিয়েছে, গুজরাটের দ্বারকায় তিনশো চল্লিশ কিলোমিটার পশ্চিমে ঘূর্ণিঝড় শক্তি অবস্থান করছে। এই ঘূর্ণিঝড়টি দক্ষিণ পশ্চিমে অগ্রসর হয়ে আজ তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে সুসমন্বিত উপায়ে জল ছাড়ার বিষয়টি নিশ্চিত করতে দামোদর উপত্যকা বাঁধ নিয়ন্ত্রণ কমিটি ডিভিআরআরসি দামোদর উপত্যকা নিগম ডিভিসিকে নির্দেশ দিয়েছে বলে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল জানিয়েছেন। সামাজিক মাধ্যম এক্সে গতকাল এক বার্তায় তিনি বলেন, বিজ্ঞানসম্মত উপায়ে অত্যন্ত সুষ্ঠুভাবে এই জল ছাড়ার প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। মাইথন ও পাঞ্চেত থেকে দেড় লক্ষ কিউসেক জল ছাড়ার যে তথ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়েছেন তা বাস্তব সত্য নয়। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রথম ক্রিকেট টেস্টের তৃতীয় দিনে ভারত আজ ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পাঁচ উইকেটে চারশো আটচল্লিশ রান হাতে নিয়ে খেলতে নেমে ইনিংসে ডিক্লেয়ার করে। শেষ খবর পাওয়া পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংসে ন উইকেট হারিয়ে একশো বাইশ রান তুলেছে। এই ম্যাচে ভারত এখনও একশো আট একশো চৌষট্টি রানে এগিয়ে রয়েছে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে বাষট্টি হাজার কোটি টাকার বেশি বিভিন্ন যুবকেন্দ্রিক প্রকল্পের উদ্বোধন করেছেন। এর লক্ষ্য হল যুব সম্প্রদায়ের মধ্যে নেতৃত্বের গুণকে প্রসারিত করা। খবর শেষ হল, এরপর শুনবেন স্থানীয় সংবাদ।